সকলেই বুঝতে পারছেন, সামনেই হচ্ছে রবীন্দ্র সরণি রোড, ওপাশে চলে গেল শোভাবাজারের দিকে, আর এই পাশে হচ্ছে লালবাজারের দিকে। তো এই হচ্ছে সেই তোরণ গেট, যেখানে এই সামনেই আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যেখানে জন্মগ্রহণ করেছেন। আজকে কবিগুরুর 163তম জন্মদিন। তো কদিন ধরেই উৎসব চলে, মেলা চলে এখানে। তো আপনাদের আজকে সরাসরি নিয়ে এসেছি জোড়াসাঁকো ঠাকুর বাড়ি থেকে কলকাতা। একেবারে আপনারা কি করে আসবেন বলে দিচ্ছি এই লাইভ করতে করতে। সব থেকে কাছে হচ্ছে গিরিশ পার্ক মেট্রো, ঠিক আছে? রবীন্দ্র সরণি রোড সামনে দিয়ে গেছে, সেখানে নামলে হাঁটা পথে একটুখানি কবিগুরুর বাড়ি। তো দেখতে পাচ্ছেন প্রচুর দোকানপাট বসেছে এখানে। আমরা ভিতরে যাব, কবিগুরুকে দর্শন করব, অনুষ্ঠানও চলছে। তো মনে হচ্ছে এবছর মাঠে কিন্তু যে মঞ্চ হয় অনুষ্ঠানের, মনে হচ্ছে হয়নি। হ্যাঁ, এই বাঁ দিকেই হয়েছে, বাঁ দিকেই অনুষ্ঠানের মঞ্চ কিন্তু এবার এইদিকেই হয়েছে। আমরা আসছি পরে, তো আগে চলুন কবিগুরুকে দর্শন করে আসি। ওনার সেই মূর্তি আছে অসাধারণ। আর দেখুন, আপনারা এখানে আসলে আগামীকালও আছে, আপনারা অনেক কিছু কিনতে পারেন ওনার ছবি। প্রচুর দোকানপাট বসেছে চতুর্দিক থেকে। তো চেষ্টা করছি আপনাদের দেখাবার কবিগুরুর 163তম জন্ম দিন বা জন্ম উৎসব। আমরা প্রবেশ করছি ভিতরে।
এমন করিছে মরি মরি, বাদল জল পড়িছে ঝরি ঝরি। বিজুলি শুধু ক্ষণিক আবাহনে, নিবিড়তম তিমির চোখে আনে। জানি না কোথা অনেক দূরে বাজিল গান গভীর সুরে, সকল প্রাণ টানিছে পথপানে, নিবিড়তম তিমির চোখে আনে।
তো প্রচুর মানুষ এসছেন, রবীন্দ্র অনুরাগীরা।
কোথায় আলো, কোথায় ওরে আলো, বিরহ নলে জালোরে তারে জালো।
তো সামনেই মঞ্চ হয়, এই মাঠের মধ্যে হয়, কিন্তু এবছর দেখতে পাচ্ছি মাঠে মঞ্চ হয়নি, ওই ভিতরে সেখানে হচ্ছে।
ডাকিছে মেঘ, হাঁকিছে হাওয়া, সময় গেলে হবে না যাওয়া।
আপনারা দেখুন এলইডি স্ক্রিনে
নিবিড় নিশা নিকষ ঘন কালো, পরাণ দিয়ে প্রেমের দীপ জ্বালো।
সামনে যদি মঞ্চ হয় বাড়িটি দেখা যায় না, এবার খুব ভালো লাগছে। দেখুন আপনাদের বাড়িটিকে দেখাবার চেষ্টা করছি।
And the translation: Light, oh where is the light?
একটু রোদও আছে, মেঘলা ভাবও আছে, তার মধ্যে খুবই ভালো লাগছে। সামনে আছে কবিগুরুর মূর্তি, এপাশে আছে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের মূর্তি, ওনার পিতার।
Kindle it with the burning fire of desire. There is a lamp, but never a flicker of it.
তো চলুন আমরা আগে একটু মাঠে ঢুকি, মাঠে আশপাশটা দেখাই আপনাদের।
Is such thy fate, my heart, our death were better by far for thee.
প্রচুর ভক্ত অনুরাগী এসছে, Rabindra ভক্ত অনুরাগী প্রচুর দেখুন বসে আছে, এখানে অনুষ্ঠান হয়।
Misery knocks thy door, and her message is that thy Not is wakeful, and he calls thee to thy lost to the darkness of night.
আর এটি হচ্ছে রবীন্দ্র university, দমদমে আছে, এখানেও পড়াশোনা হয়, সব কিছু Rabindranath ঠাকুরের মিউজিক থেকে শুরু করে সব কিছু বিষয় হয় এখানে।
The sky is overcast and the rain is ceaseless.
আর ওইদিকে সোনার তরী, আর ভিতরে কিন্তু আছে nut মন্দির, অর্থাৎ যেখানে Durga দালান,
I know not what that stirs I know not its meaning.
সেটি কিন্তু বন্ধ আছে, museum বন্ধ হয়ে গেছে।
A moment's flash of light down the gloom on my side, and my heart
যে এই জন্মদিনেই কিন্তু ফ্রি ঢোকা যায়, কিন্তু বন্ধ হয়ে গেছে, আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে যায়। চলুন কবিগুরুকে আমরা দর্শন করি।
called for light. Oh, where is the light? Kindle it with the burning fire of desire. It thunders and the wind rushes void.
তো আপনারা দর্শন করলেন কবিগুরুকে।
The night is black as a black stone. Let of the hours pass by the dark.
বহু মানুষ আসছেন এখানে, সেলফি তুলছেন। আজকে দিনটি বুঝতে পারছেন, 25শে বৈশাখ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন বলে কথা। কেন উনি আমাদের যা দিয়ে গেছেন তা কিছু বলার নেই, অনেক কিছু দিয়ে গেছেন। ওনার সঞ্চয়িতা সেই মোটা বইটি পড়লে আপনারা বুঝতে পারবেন কি দিয়ে গেছেন। এছাড়া অনেক গল্পগুচ্ছ, অনেক কিছু, অনেক কিছু, যার কোনো শেষ নেই। পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ একজন লেখক বলতে পারেন, সব কিছু বলতে পারেন, কবি বলতে পারেন, কি লেখেননি উনি। তো বিশাল বড় এরিয়া জুড়ে জোড়াসাঁকোর বাড়িটি, আমি সেটাই দেখাবার চেষ্টা করছি আপনাদের। এপাশ দিয়ে বেরোনোর একটা রাস্তা আছে, দেখুন এখন তো পুরো সরকারি আন্ডারে। এপাশ দিয়ে দেখুন বহু মানুষ বসে আছেন। আর বিকেলে, সকালের থেকে বিকেলে আমি দেখতে পাচ্ছি মানুষের সংখ্যাটা একটু বেশি বিকালে। সকালে প্রচণ্ড রোদ ছিল, দুপুরে রোদ ছিল, এখন তো একটুখানি ওয়েদারটা মেঘলা ভাব আছে, ভালো লাগছে। তো সরাসরি আপনাদের দেখাবার চেষ্টা করছি। তো চলুন এবার উপাসটা যাব, দুর্গা মন্দির দালানে দেখি যেতে পারি কি না। যদি খোলা থাকে আমি দেখাবার চেষ্টা করব, ঢোকার চেষ্টা করব। আর এখানে দেখুন প্রচুর ভক্ত অনুরাগী। তারপরে মূল মঞ্চে যাব যেখানে অনুষ্ঠান হচ্ছে।
সোনারতরী বন্ধ আছে, হ্যাঁ, দালান বন্ধ আছে। চলুন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের মূর্তির ওখানে যাব। মহর্ষি ভবন যেখানে দুর্গা দালান, ওখানে এখন রেস্ট্রিকশন করে দিয়েছে। উপরে মিউজিয়াম আজকে ফ্রি ঢোকা যায়, সেটাও কিন্তু বন্ধ করে দিয়েছে দেখুন। আর এই হচ্ছে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের মূর্তি।
ভালো এসেছে, ভালো এসেছে ছবি, দেখ দেখ।
বাহ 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 বাহ, বেশ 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 বেশ। এই হচ্ছে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা।
দাদুর সাথে একটা তুলে দে। এই আমার দাদুর সাথে।
তো এই দিক দিয়ে মিউজিয়াম ঢোকার রাস্তা, অন্যদিন হলে এখানে টিকিট আছে 20 টাকা দিয়ে আপনার ঢুকতে হয়, তবে আজকের দিনে কিন্তু সম্পূর্ণ ফ্রি। আর ছবি তুলতে গেলে কিন্তু 50 টাকা লাগে, মোবাইল হোক ক্যামেরা হোক, ক্যামেরা মনে হয় বেশি লাগে আমি যতটুকু জানি। মোবাইলে যদি তোলেন ছবি অন্য দিন, আজকের দিনে কিন্তু সবই ফ্রি। তো দেখুন রোদও আছে, একটু মেঘলা ভাবও আছে, খুব ভালো লাগছে। আমি প্রতি বছর এই দিনটা আসার চেষ্টা করি, সত্যি কথা বলতে এই দিনটাকে আমি ফ্রি রাখি, মানে আমার এই জোড়াসাঁকো অন্যতম জীবনের প্রিয় জায়গা। আর বেলুড় মঠ তো আছেই, জানেন আপনারা অনেকেই জানেন, আমার বিশ্বদর্শন চ্যানেল আছে আধ্যাত্মিক, আর এখানে অন্য অন্য সবগুলো দিই আমি। তো এই দিনটি আমি আসার চেষ্টা করি, দিনটা সত্যি কথা। আর শান্তিনিকেতন আমার অন্যতম প্রিয় জায়গা। তো যাই হোক, লাইভটি এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন আপনারা, এবং অবশ্যই কমেন্ট করবেন, লাইক দেবেন, যাতে একটুখানি গ্রো হয়। হ্যাঁ, আপনাদের কাছে এইটুকু অনুরোধ রইল। তো আকাশটা একটু মেঘলা ছিল, এখন দেখলাম একটু রোদ বেরোচ্ছে, বেশ ভালোই লাগছে। আর ওখানে অনুষ্ঠান চলছে, যাবো এক্ষুনি, কিছু সংগ্রহ করার চেষ্টা করব। ওনার বিভিন্ন গান হবে, অনুষ্ঠান, নৃত্যগীতি হবে, রবীন্দ্রসঙ্গীত তার ছাত্রছাত্রীরা যারা এখানে পড়াশোনা করছেন ওনারা করবেন। তো এখানে অনেক রকম ছবি তুলছে পোজ দিয়ে, বাবা। কিন্তু আমি সত্যি কথা আপনারা ভালো করে জানেন, আমি কোনো ফেস দেখাই না, ফেস আমাকে চেনার কোনো প্রয়োজন নেই, আমার কাজকে আপনারা চেনুন, এইটাই বলবো। আমি নিজের ছবি আমি নিজে তুলি না আমি, যাই হোক আমার ভালো লাগে না। তো এখানে লাইভটি শেষ করছি, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। শেষ করছি, জয় বিশ্বকবি।